পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান হুজুর কেবলা, আহলে সুন্নাত ওয়াল জামাতের কর্ণধার পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান কেবলা, আহলে সুন্নাত ওয়াল জামাতের কর্ণধার পীরজাদা আব্বাস সিদ্দিকী হুজুর পীর কেবলা। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আহলে সুন্নাত ওয়াল জামাত, নারায়ে তাকবীর। সিলসিলায়ে হক মুজাদ্দিদুজ জামান, সিলসিলায়ে হক মুজাদ্দিদুজ জামান, আহলে সুন্নাত ওয়াল জামাত। এখন একটি সম্মানার্থে একটা ঘড়ি পাচ্ছেন আমাদের এই মসজিদের পেশ ইমাম জনাব হাফেজ মিজানুর রহমান সাহেব। তাকবীর দান, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। তারপর একটি উত্তরই দিচ্ছেন আমাদের শ্রদ্ধেয় জনাব রুহুল আমিন সাহেব, ভাইজানকে একটু উত্তরই দিয়ে বরণ করে নিচ্ছেন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। এরপরে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওই গেল আওয়াজটা ভাষা একটু। যেসব ভাইরা দাঁড়িয়ে আছেন, আমিও একবার বলছি বসে। এটা একটা ধর্মীয় মাহফিল, বসাটা হলো আদব। তো যাক, আমি সেই সকালে ফজরের নামাজের পর বাহির হয়েছি। আমি এখন আসছি হটুগঞ্জ থেকে। ওখানে সকাল নটায় গিয়ে মাইক ধরেছি, ওখানে এগারোটা সাড়ে এগারোটা পর্যন্ত ছিলাম। তারপর আপনাদের এখানে এসে জোহরের নামাজ পড়লাম। বেঁচে থাকতে গেলে একটু কিছু খেতেও লাগে, তাই তো নাকি? অনেকদিন পরে ভাঙড়ের জমিনে আল্লাহ নিজেকে রেখেছে। একটু ভাইয়ের বাড়ি আল্লাহ খাওয়ালে অনেকদিন পর। সবই রেজেক আল্লাহর হাতে, আল্লাহর কুদরতি হাতে। আজকে এই গ্রামে আমার রেজেক ছিল, কেন আমি সেই ফজর বেলা বাহির হয়েছি, তখন পুরো ঘড়ির কাঁটায় ছটা বাজে, সাড়ে পাঁচটায় নামাজ আদায় করে রেডি হয়ে তখন বাহির হয়েছি। তো যাক, আপনারা যারা আসছেন এভাবে আগিয়ে এসে ফাঁকা জায়গাটা পূরণ করে বসবেন।
এ আশা, এ বসা আল্লাহ রসুলের ভালোবাসায়। এখানে অন্য কারোর জন্য আমরা আসি না, এখানে আমরা আসি আল্লাহ রসুলকে খুশি করার জন্য আসি। আর আমার রসুল বলেছেন, কোরআনের মাহফিলে যারা যে বসে আল্লাহ তাদের ছোট ছোট গোনাগুলো বসার দরুন মাফ করে দেন।
এ ভাই
বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাই আমাদের নিজের নিজের দায়িত্ব মনে করে বসবেন,
ধান খেতে বাউন্ডারির বাইরে মেয়েদের মেয়েদের ওখানে ওই
মহব্বতে দরুদ পড়েন। আল্লাহুম্মা সাল্লি আলা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
ومن يضلله فلا هادي له ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فيا أيها الحاضرون رحمكم الله، قال الله تعالى في كلام المسيح الفرقان الحميد: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما। রাখতে হবে, আমি ওই কারবার করব না যে কারবার করলে আমার নবী অখুশি হবে। আমি ওই দুনিয়াদারি করব না যে দুনিয়াদারি করলে আমার নবী অখুশি হবে। আমি ওই রাজনীতি করব না যেটা করলে আমার নবী অখুশি হবে। এইভাবে যদি আমরা দুনিয়াদারির মধ্যে থাকতে পারি, তাহলে আমরা দুনিয়াতেও গেনার, আখেরাতেও গেনার হব ইনশাআল্লাহ। আসুন জবান খুলে দরুদ পড়ে। আল্লাহুম্মা সাল্লি আলা আল্লাহুম্মা সাল্লি আলা
محمد وعلى آل سيدنا مولانا محمد.
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি খায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ হক লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা জোরে জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আলহামদুলিল্লাহ। সকলে বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ দরবারে শুকরিয়া। এরকম একটা দুপুরের সময় মানুষের উপরে আতঙ্ক নয়, আতঙ্কবাদের বিরুদ্ধে রসুল লড়াই করেছে। কিন্তু দুঃখের বিষয়, কলম আজকে জালিমদের হাতে চলে গেছে, মিডিয়া জালিমদের হাতে। কথা তারা কন্ট্রোল করছে এক শ্রেণী মিডিয়াকে, সবাই নয়। আজকে পাওয়ার তাদের হাতে চলে গেছে। তারা আজকে জোর করে ইসলামের নামে মিথ্যাচার করছে। তারা ক্ষমতার জোরে ইসলামের ঐতিহ্য মসজিদ, মাদ্রাসা, কবরের স্থানগুলোকে মিটিয়ে দিতে চাইছে, যাতে ইসলামের কোনো নিশানা না থাকে। কেউ গরিবের হককে কথা বলবে তাকে রোকো, কেউ ইসলামের বিরুদ্ধে কথা বলবে তাকে পজিশন তৈরি করে দাও।
এই চলছে আজকে বর্তমান সমাজ ব্যবস্থা। এর জন্য দোষী কিন্তু আমরা নিজেরাই। কেন আমরা আমাদের ডিউটিটা ভুলে গেছি। আল্লাহ আমাদেরকে দুটো ডিউটি দিয়েছে। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাসি তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। আল্লাহ আমাদেরকে শ্রেষ্ঠ উম্মত করেছে, বলুন সুবহানাল্লাহ। মুসা নবী, ইব্রাহিম নবী, দাউদ নবী, সুলাইমান নবী, জাকারিয়া নবী, যত নবী এসে, জোরে বলুন সুবহানাল্লাহ। আমাদের কোনোটাতে লস নাই, আমাদের দুদিকেই লাভ। আমরা যদি ইসলামের পক্ষে, অর্থাৎ গরিবের পক্ষে, আবার বুঝবেন, আমরা অনেকে মনে করি ইসলাম মানে দাড়ি।